এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. বিধানসভা নির্বাচনেও খাতা খুলতে মরিয়া সিপিআইএম, উপভোটেও কংগ্রেসের সঙ্গে জোট করে লড়াই করবে বামেরা। সদ্য ফল প্রকাশ হয়েছে বিধানসভা, সদ্য ফল প্রকাশ হয়েছে লোকসভা নির্বাচনেও। সেখানে ঈশা খান চৌধুরী কংগ্রেসের মুখরক্ষা করতে পারলেও বামেরা এবারও ভরাডুবি, খাতা খুলতে পারেনি বামেরা। এই রকম পরিস্থিতিতে এই রকম পরিস্থিতিতে আগামী মাসে জুলাই মাসের দশ তারিখে রয়েছে বেশ কয়েকটি বিধানসভা এলাকায় উপনির্বাচন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. ছোট্ট একটি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। আগামী জুলাই মাসের দশ তারিখে বেশ কয়েকটি বিধানসভা উপনির্বাচন, কংগ্রেসের সঙ্গে জোট করেই লড়াই করবে বামেরা, অর্থাৎ সিপিআইএম। বাম শিবির সূত্রে খবর, এই মুহূর্তে কংগ্রেসের সঙ্গে যে মহাজোট, এই জোট কিন্তু বজায় থাকছে, কোনো পক্ষই কিন্তু জোট ভাঙতে চাইছে না। তাহলে যেটা বোঝা যাচ্ছে যে আগামী দিনে কিন্তু বাম কংগ্রেস জোট আরও জোরালো হচ্ছে এবং শক্ত হচ্ছে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য। প্রাথমিকভাবে সূত্রের খবর, মানিকতলা এবং বাগদা এই দুই বিধানসভা উপনির্বাচনে প্রার্থী দেবে সিপিআইএম। রায়গঞ্জে অন্যদিকে রায়গঞ্জে প্রার্থী দেবে কংগ্রেস। রানাঘাট দক্ষিণে বিধানসভা উপনির্বাচনে কংগ্রেস যদি প্রার্থী দিতে চায় তাহলে তাদেরকে ছেড়ে দেওয়া হবে সিপিআইএম সূত্রে, এমনটাই কিন্তু খবর, মানে এমনটাই কিন্তু খবরের আপডেট পাওয়া যাচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে বাংলা থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে আগামী দশ জুলাই চারটি বিধানসভা থেকে কিন্তু উপনির্বাচন হচ্ছে। একদিকে মানিকতলা, বাগদা, রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণে। আগামী চোদ্দোই জুন বামফ্রন্টের বৈঠক রয়েছে এবং সেখানেই এই বিষয়ে চূড়ান্ত আলোচনা করা হবে এবং সিদ্ধান্ত নেওয়া হবে। কংগ্রেস এবং সিপিআইএম নেতৃত্বের মধ্যে আপাতত এই চার আসনেই ভাগাভাগি করেই তাদের মধ্যে কিন্তু ভোট হবে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ সিপিআইএম এবং কংগ্রেসের যে মহাজোট, এই মহাজোটের মধ্যে কিন্তু মানিকতলা এবং বাগদা থেকে প্রার্থী দেবে সিপিআইএম এবং রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ থেকে প্রার্থী দেবে কংগ্রেস। এমনটাই করে কিন্তু তাদের কংগ্রেস এবং সিপিআইএম এর মধ্যে যে মহাজোট, এভাবেই কিন্তু ভোট হবে বলেই তাদের মধ্যে কিন্তু প্রাথমিক সূত্রে খবরের আপডেট পাওয়া যাচ্ছে। এখনই কিন্তু কোনো পক্ষই জোট ভাঙছে না এবং দেখা যাচ্ছে যে দিন যত গড়াচ্ছে বাম কংগ্রেস জোট অর্থাৎ অধীর সেলিম জুটি আরও শক্তিশালী হচ্ছে।
বরং লোকসভা ভোটে বামেরা আসন না পেলেও দেখা যাচ্ছে যে বিধানসভা উপনির্বাচনে যত বেশি সম্ভব ভোট ঝুলিতে আনাই কিন্তু মূল লক্ষ্য এই বাম কংগ্রেস অর্থাৎ কংগ্রেস এবং সিপিআইএম এর। এর কারণ হিসেবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে আসন না পেলেও বিধানসভা ভিত্তিক ফলাফলের যে দিকে নজর দিলে দেখা যাবে যে বামেরা কিন্তু দুটি বিধানসভা থেকে তারা লিড করতে পেরেছে, অন্যদিকে কংগ্রেস কিন্তু দশটি বিধানসভা থেকে লিড করতে পেরেছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। সেই কারণে বাম কংগ্রেস জোট কিন্তু আরও মজবুত হচ্ছে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানিয়ে রাখছি। তবে লাখ টাকার প্রশ্ন, আইএসএফ কি এই মহাজোটে সামিল হচ্ছে? যদিও প্রার্থী দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আইএসএফ এর নেতৃত্ব। নওশাদ সিদ্দিকী তিনি আগেই জানিয়ে দিয়েছিলেন সিপিআইএম এবং কংগ্রেসের সঙ্গে কোনো রকমের জোট করবেন না। ফলে রাজনীতির কারিবারিদের মতে আইএসএফ তাহলে কিন্তু এক্ষেত্রে একলা চলবে, এমনটাই কিন্তু তাদের সিদ্ধান্ত বা এমনটাই কিন্তু তাদের মত। দেখা যাচ্ছে যে একসময় কিন্তু বামেদের লাল দুর্গ ছিল এই মানিকতলা। এই মানিকতলা কিন্তু উপনির্বাচনে সিপিআইএম কিন্তু প্রার্থী দেবে, এমনটাই কিন্তু তাদের সিদ্ধান্ত। সিটু নেতা সিটু নেতা শ্যামল চক্রবর্তী ছিলেন এই কেন্দ্রের বিধায়ক। দু হাজার এগারো সালে থেকে কিন্তু টানা তিনবারের কিন্তু বিধায়ক হয়েছিলেন সাধন পাণ্ডে। তৃণমূল শাসক দল তৃণমূলের থেকে তিনি কিন্তু সাধন পাণ্ডে তিনি তিনবার এখানে বিধায়ক হয়েছিলেন এবং তিনি কিন্তু প্রয়াত হয়েছেন এবং তিনি প্রয়াত হওয়ার কারণেই এই মানিকতলা উপনির্বাচনেও কিন্তু আবার কিন্তু ভোট হচ্ছে। দেখা যাচ্ছে যে শাসক দল তৃণমূলের তরফ থেকে সেখানে কিন্তু প্রার্থী দেওয়ার ব্যাপারে প্রথমে এই সাধন পাণ্ডের মেয়েকে প্রার্থী নির্বাচিত করার সিদ্ধান্ত নিয়েছিলেন, পরে সেটা বদলে এখানে সুপ্তি পাণ্ডে তার স্ত্রীকে কিন্তু প্রার্থী নির্বাচিত করা হচ্ছে এবং আগামী চোদ্দোই জুন বামেরা কিন্তু তারা বৈঠক করবেন এবং তারপরেই প্রার্থী নির্বাচিত করবেন। দেখা যাচ্ছে তাহলে বামেরা এবং মানে বাম কংগ্রেস জোট এখনও পর্যন্ত কিন্তু প্রার্থী দেওয়ার ব্যাপারে তারা বৈঠক করে উঠতে পারেননি এবং তারা কিন্তু বৈঠক করবে আগামী চোদ্দোই জুন, তারপরেই কিন্তু কারা কারা প্রার্থী হয়েছে সেটা আমরা জানতে পারবো। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. ছোট্ট একটি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দর্শক বন্ধুদের আরও একবার জানিয়ে রাখি, বিধানসভায় খাতা খুলতে মরিয়া সিপিআইএম, উপভোটেও কিন্তু লড়বে কংগ্রেসের সঙ্গে জোট করে বামেরা, মানে অর্থাৎ বাম কংগ্রেসের কিন্তু মহাজোট ক্রমে ক্রমে কিন্তু আরও বেশি শক্তিশালী হচ্ছে। অধীর সেলিম জুটি তারা কিন্তু যে জোট করেছে সে জোট কিন্তু তারা ভাঙছে না। বিভিন্ন নিউজ চ্যানেল বা বিভিন্ন রাজনীতিবিদরা তারা কিন্তু এই জোট নিয়ে বিভিন্ন রকমের মতামত কিন্তু পেশ করছেন। দেখা যাচ্ছে যে তাদের নিজেদের মত, তারা কিন্তু এই জোট বজায় রাখছে এখনো পর্যন্ত। অন্যদিকে দেখা যাচ্ছে যে সদ্য ফল প্রকাশ হয়েছে লোকসভা নির্বাচনে, সেখানে বামেরা একেবারে ভরাডুবি। বামেরা কিন্তু এবারেও খাতা খুলতে পারেনি। দক্ষিণ মালদা থেকে কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী তিনি কংগ্রেসের মুখ রক্ষা করতে পারলেও বামেরা কিন্তু এবারও খাতা খুলতে পারেনি। আগামী দশ জুলাই উপনির্বাচন ঘোষণা করা হয়েছে বেশ কয়েকটি এলা বিধানসভা এলাকায়, একদিকে মানিকতলা, বাগদা এবং রায়গঞ্জ, অন্যদিকে রানাঘাট দক্ষিণে। এই চারটি বিধানসভা থেকে কিন্তু বাম কংগ্রেস জোট তারা কিন্তু ভাগাভাগি করে প্রার্থী দিচ্ছে, এমনটাই কিন্তু সূত্রের খবর। মানিকতলা এবং বাগদা থেকে প্রার্থী দেবে সিপিআইএম, অন্যদিকে রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ থেকে প্রার্থী দেবে কংগ্রেস। দেখা যাচ্ছে যে বামেরা লোকসভা নির্বাচনে খাতা খুলতে না পারলেও এই নির্বাচনে তারা কিন্তু বিধানসভা থেকে দুটি বিধানসভা থেকে লিড করতে পেরেছে, অন্যদিকে কংগ্রেস কিন্তু দশটি বিধানসভা থেকে লিড করতে পেরেছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সেক্ষেত্রে রাজনৈতিক বিশ্লেষকদের মতেই এবার কিন্তু বেশি পরিমাণে ভোট যেতে পারে এই বাম কংগ্রেসের ঝুলিতে, কেন কি বামেরা কিন্তু বিধানসভাতে কিন্তু এগিয়ে রয়েছে। সেক্ষেত্রে বামেরা কিন্তু এবার একটা আশা দেখতে পাচ্ছে। আগামী চোদ্দোই জুন বামফ্রন্টের বৈঠক করা হবে, সেই বৈঠকের পরেই কিন্তু ঘোষণা করা হয়ে যাবে কারা কোন কেন্দ্র থেকে প্রার্থী হচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। ধন্যবাদ সকলকেই।
সূত্রের খবর, বামেদের তরুণ তুর্কি রায় কিন্তু প্রার্থী হিসেবে ঘোষিত হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আগামী দিনে অধীর সেলিম জুটি আরও শক্তিশালী হয়ে শাসক দলের বিরুদ্ধে লড়বে।